হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন যে মিমাপু ওই দিন তো মানে লো বাজেটের কভারগুলো দেখিয়েছিলে, এখন হাই ক্লাস কিছু ভালো ভারীর মধ্যে চায়না থাই প্রোডাক্টগুলো আমাকে দেখাও। তো আমি আজকেও চলে এসেছি ক্রিয়েটিভ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আমাদের সাথে আছেন এই দোকানের অনার মিস্টার আব্দুল মান্নান ভাইয়া।
আব্দুল মান্নান।
তো ভাইয়া, তো কি রাখছেন আজকে আমাদের জন্য?
আজকে রাখছি আমরা কাশ্মীরি সোফার কাভার। আমাদের অনেক প্রবাসী ভাই আছে যে একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চায়, যে ভাই অনেক কষ্টের টাকা যেন আপনার ভালো মানের একটা প্রোডাক্ট নিতে পারি, তাদের জন্য আসলে এগুলি অনেকগুলি কালার আছে।
ওয়াও, অনেক ভারী না
হ্যাঁ, অনেকবারে অনেকগুলি কালার আছে।
ভাই? এটা মজুরি সহকারে আপনি কত রাখতে পারবেন?
মজুরি সহকারে ৫,৯৫০ টাকা।
৫,৯৫০ টাকা না?
এগুলো প্রাইস ছিল ৬,৫০০, আমরা দাম কমিয়ে দিছি।
অনেক ভারী না? আমার মনে হয় যে এটা দিয়ে মনে হয় দুজনের জীবন পার হয়ে যাবে।
জি
কত ভারী দেখতেই পাচ্ছেন, অনেক মোটা।
এগুলো, জি কোয়ালিটি সবচেয়ে ভালো মানের এগুলো।
কোয়ালিটি সম্পর্কে কিছু যদি বলতেন।
এগুলো আপনার কাশ্মীরি কাপড়, কাশ্মীরি কাপড় এগুলো ডাবল পাটে। যে আপনি দেখাই ক্যামেরাটার কাছ থেকে দেখেন, এই যে এটা হলো উল্টা ফিট। হ্যাঁ দেখেন ফিনিশিং দেখেন এবং সুতার বুনন দেখেন, গালিচা কাপড় এগুলো সুতার বুনন দেখেন, প্রত্যেকটা বুনন করা, এগুলো কোনো উঠার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর কালার তো গ্যারান্টি থাকছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের এবং সুতার গ্লেজিংটা দেখেন, ক্যামেরা কেমন আসছে আমি জানি না, তবে বাস্তবতা কিন্তু অনেক সুন্দর। একটা ডিজাইনের আপনার আসলে অনেকগুলি কালার, বুঝছেন, সবগুলি কালার তো একসাথে দেখানো পসিবল না এক ভিডিওতে। আমরা কয়েকটা কালার
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়া দেখাই দিবে আর কি।
বাকি কালারগুলো আমরা ফাটাই দিব। যেগুলো আপাতত দেখাচ্ছি, এখানে যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ফাটাই দিলে ইমো বা হোয়াটসঅ্যাপে, তারপর আমরা এগুলো ইয়ে করে নেব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ফোমও আছে, শুধু যে কাভার তা না, কাভার আছে, ফোম আছে। 10 পিসের দাম ৫,৯৫০ টাকা, অনলি ৫,৯৫০ টাকা। ফেব্রিক্সটা কিন্তু অনেক ভারী, দেখছেন, অনেক ওয়েট,
ভারী মোটা, কোয়ালিটি অনেক ভালো। এগুলো আপনার সোফার সৌন্দর্য 4 গুণ না 10 গুণ বাড়িয়ে তুলবে।
অনেকগুলি ডিজাইন। হ্যাঁ, এটা হলো পেস্ট কালারের মধ্যে, এর আগে এটা দেখাইছিলাম। এটা মেরুন কালার আছে, পেস্ট কালার আছে, অ্যাশ কালার আছে, অনেকগুলি কালার আছে। স্যার এক একটা ডিজাইনের 3টা 4টা করে কালার আছে
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এবং ডিজাইনটা খুবই নতুন।
মেরুন কালার গুলা কিন্তু সব মানে কিছুর সাথে মানায় যায়।
আমাদের কাছে একটা সুবিধা হলো আপনার সবসময় নতুন আপডেট ডিজাইনগুলো পাবে, যে আপডেট ডিজাইনগুলো পাবে কাস্টমার।
একদম আপডেট, দেখেন কত ভারী, অনেক ভারী কিন্তু বুনন করা।
এবং কাপড়গুলো বুনন করা, আলগা কোনো কিছু নাই, সুতা দিয়ে সুতার কারুকাজ।
আচ্ছা,
এছাড়া আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে।
এগুলোর দাম দিচ্ছি
এগুলোর দাম দিচ্ছি 5950 টাকা। এটা হলো পেস্ট কালার, এটার মেরুন কালার আছে।
5950 টাকা। আর আমাদের এখানে কিন্তু 1500 টাকা থেকে শুরু হয়েছে। সেগুলো দেখতে হলে ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। বাট কোয়ালিটি ভালো যারা চান তারা এগুলো নিতে পারবেন। এটা আরেকটা সুন্দর কালার আছে, মানে 100-100।
একটা কালার আছে ক্রিম কালার।
এগুলো মানে আপনার ঘরের সৌন্দর্য যে কত পরিমাণ বৃদ্ধি করবে, একদম আলোকিত করে রাখবে। যতই দামি ফার্নিচার নেন, যদি
তবে মহিলাদের পছন্দ হলো আপনার মেরুন কালার।
হ্যাঁ কভারগুলো সুন্দর না নেন তাহলে কিন্তু ফার্নিচার ফুটবে না। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর মানে কালেকশনগুলো নিতে হলে আমাদের মানে শোরুমে চলে আসবেন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলার নিচতলা, না নিচতলার 513 নাম্বার দোকান, গলি নাম্বার 4-এ আসলে পেয়ে যাবেন।
জি, নিচতলা, গলি নাম্বার 4, দোকান নাম্বার 513।
দেখেন কত ভালো মানের কোয়ালিটি ফুলগুলো থাকছে, এটা তো আরো সুন্দর থাকবে।
জি, এটা ক্রিম কালার।
এগুলো কি কালার যাবে ভাইয়া?
না না, এগুলো কালার গ্যারান্টি আছে।
ঘষা ঘুষি এগুলো উঠবে?
না, এগুলো সবগুলো সুতার বুনন করা, সুতা দিয়ে সুতার কারুকাজ, আলগা কোনো কিছুই নাই।
দেখেন কত সুন্দর থাকবে।
এমনকি আমি অপর পিঠটা দেখাই দিই আপনার ভিডিওর মাধ্যমে।
ভাইয়া অপর পিঠটা দেখিয়ে দিবে, দেখেন কত সুন্দর।
দেখেন কাপড়ের ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ,
তারপরে এটা আছে পেস্ট কালার, পেস্ট কালারটা অনেক সুন্দর, চমৎকার কালার।
পেস্ট কালারও থাকবে। দাম দিচ্ছি কত এটা ভাইয়া?
5950 টাকা, সবগুলো এক রেট 5950 টাকা।
5900। তো ভিউয়ার্স, এছাড়া আমাদের এই শোরুমে আরো দামি দামি প্রোডাক্ট গুলো থাকবে, আরো দামি নিতে চাইলে সেটাও আছে।
সি গ্রিনের মধ্যে আমি একটা কালার দেখাই, এটা হলো আপনার গোল্ডেন কালার। এই ডিজাইনটা খুবই সুন্দর, যারা একটু ফুল টুল পছন্দ করে না তাদের জন্য হলো এই প্রোডাক্টটা। ফুল পছন্দ করে না এমন কাস্টমারের জন্য।
ওয়াও, এগুলো অনেক সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড।
এটা সি গ্রিন কালার, জি অনেক সুন্দর।
হ্যাঁ স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর আলপনা করা থাকছে।
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অফ হোয়াইট কালার আছে, ক্রিম কালার আছে, তারপরে
এগুলো নিয়ে চিন্তা করতে হবে না যে বাসা নিলে এটা ফুটবে নাকি, একদম আপনার ঘর আলোকিত করে রাখবে, এত সুন্দর, উন্নত মানের, খুবই উন্নত মানের।
জি, এবং ফেব্রিক্সগুলো অনেক ওজন, অনেক মোটা।
হ্যাঁ
জি, এক একটা ডিজাইনের 3টা 4টা করে কালার আছে। এবং বিয়ার্সদের কোনো প্রকার কাপড় নিয়ে চিন্তা করার কারণ নাই, কারণ কাপড়গুলো কাশ্মীরি কাপড়, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের। এই যে অপর পিঠ দেখাই, এটা হলো অপর পিঠ। হ্যাঁ, এর আগে যে কাপড়টা নামাইছি এটার অপর পিঠ দেখাই। এই দেখেন অপর পিঠে মনে করেন স্টেপ, চাইলেও অপর পিঠে ইউজ করা যাবে, এগুলো ডাবল ফাটে।
ওই যে দেখেন কত। ও আচ্ছা আচ্ছা, ওরকম ভাবে বানাই দিবেন আপনি না?
এটা হলো বা পিঠ। না, আপনি যদি বলে যে অপর পিঠ দিয়ে বানাই দেন, অপর পিঠটা আমার কাছে ভালো লাগে, তাহলে সেটা দিয়ে সেভাবে বানাই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম সেল অফার চলছে, ধামাকা অফার। হ্যাঁ চলে আসবেন আপনারা।
জি, 5950 টাকা, একবারে লো বাজেট। সেগুনটা
এটা অনেক সুন্দর, এটার দাম কেমন রাখছেন?
5950,
আচ্ছা এতগুলা দেখেন প্রায় 100 প্লাস ডিজাইন আছে, নামানো সম্ভব নয়। উপর থেকে ভাই দামগুলো বলে দিবেন, বলেন দাম বলেন।
এটা পড়বে 5200 টাকা। আর এগুলো যে কম বাজেট এগুলো যেগুলো আমরা দেখাইছিলাম 2200 টাকা। আর এই যে দামিগুলো 2200, এই যে এটা এটা দুইটা নিচে এগুলো চাইনিজ হলো 4500 টাকা।
2200 টাকার কোন পর্যন্ত থাকবে? আর নিচের গুলা? তো আপনারা চলে আসবেন ক্রিয়েটিভ পর্দা গ্যালারি, নিউ মার্কেট। নিউ মার্কেটের কিন্তু দ্বিতীয় তলা একটা ভবন আছে, সেই ভবনের নিচ তলায় চলে আসবেন, গলি নাম্বার 4, 513 নাম্বার দোকান। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আর ভাইয়াকে তো সবাই চেনেন, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।